নমস্কার, ক্রিকেট প্রেমী বন্ধুদের জন্য এই মুহূর্তে একটা দারুণ খবর নিয়ে এসেছি। এই মুহূর্তে west Indies ক্রিকেটে রীতিমতো তোলপাড় চলছে, আর এর প্রভাব সরাসরি পড়তে চলেছে আমাদের প্রিয় kkr দলের উপর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, kkr এর দুই বড় তারকা খুব শীঘ্রই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করতে পারেন। আপনারা নিশ্চয়ই জানেন, নিকোলাস পুরান কিছুদিন আগেই west Indies ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করে সবাইকে চমকে দিয়েছিলেন। অনেকেই প্রশ্ন তুলেছিলেন, এত অল্প বয়সে কেন এই সিদ্ধান্ত? আর এবার খবর আসছে আরো এক বিস্ফোরক ক্রিকেটার নাকি অবসরের পথে। নিকোলাস পুরানের পর এবার শোনা যাচ্ছে kkr এর অন্যতম ভরসা আমাদের প্রিয় রাসেল the muscle Andre রাসেলও আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করে দিয়েছেন। হ্যাঁ, এটা kkr এবং রাসেল ভক্তদের জন্য একটা বড় খবর। ইতিমধ্যে তিনি আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে শেষ দুটি ম্যাচ খেলতে চলেছেন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। এরপরে আন্তর্জাতিক অঙ্গনে তার জার্সি হয়তো আর দেখা যাবে না। গত কয়েক বছর ধরে রাসেল তার চেনা ছন্দে নেই। তার ফর্ম এবং ফিটনেস নিয়ে প্রশ্ন উঠছিল। kkr ম্যানেজমেন্টও নাকি তার বদলি নিয়ে ভাবছিল। রাসেলের এই অবসরের সিদ্ধান্ত kkr এর ভবিষ্যতের জন্য একটি বিশাল ইঙ্গিত। আমরা অনেকেই জানি মুম্বাই ইন্ডিয়ান্স বা চেন্নাই সুপার কিংস তাদের কিংবদন্তি খেলোয়াড় যেমন পোলার্ড বা ব্রাভোকে অবসরের পর কোচিং স্টাফে জায়গা দিয়েছিল। হয়তো কেকেআরও IPL 2026-এর আগে আন্দ্রে রাসেলকে ব্যাটিং কোচ বা অন্য কোনো ভূমিকায় দলে রাখবে। কারণ আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তিনি হয়তো আরও কিছুদিন খেলবেন। তবে kkr এর দল গঠনের পরিকল্পনায় এটা একটা বড় পরিবর্তন আনবে নিশ্চিত। কিন্তু চমক এখানেই শেষ নয়। আরও একজন kkr খেলোয়াড় নাকি খুব তাড়াতাড়ি অবসরের ঘোষণা করতে চলেছেন। সেই খেলোয়াড়টি হলেন রভমান পাওয়েল। রভমান পাওয়েল kkr দলে থাকলেও তিনি সেভাবে খেলার সুযোগ পাননি। west Indies দলেও গত 1.5 বছর ধরে তিনি সুযোগ পাচ্ছেন না। তার বয়স বাড়ছে আর খেলার সুযোগ না পাওয়ায় তিনি নাকি অবসরের কথা ভাবছেন। যদি রভমান পাওয়েল অবসর নেন তাহলে IPL 2026-এর আগে kkr কে নতুন করে ভাবতে হবে। এই খবরগুলো kkr এর রিটেনশন পরিকল্পনায় বড় প্রভাব ফেলবে। IPL 2026-এর আগে kkr যখন তাদের খেলোয়াড় ধরে রাখা বা ছেড়ে দেওয়ার বিষয় ভাবছে, তখন এই খবরগুলো তাদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। হয়তো আগামী IPL মরশুমে আমরা আন্দ্রে রাসেলকে kkr এর জার্সিতে মাঠে দেখতে পাবো না, বরং তার জায়গায় নতুন কোনো তারকাকে দেখতে পাবো। আন্দ্রে রাসেলের এই অবসর নিয়ে আপনার কি মনে হয়? kkr এর কি এখন থেকে রাসেলের বিকল্প খোঁজা উচিত? যদি হ্যাঁ, তাহলে কে হতে পারে সেই যোগ্য বিকল্প? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।